তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি patna রেলওয়ে স্টেশনের বাইরে। আজ আমরা জার্নি করছি না কোনো, আজ দেখাবো আপনাদেরকে patna Sahib Gurdwara. গুরুদুয়ারাটা দেখাবো আপনাদেরকে আজকে। patna জংশনের বাইরে এখন দাঁড়িয়ে আছি, এখান থেকে এখন ট্রেন ধরবো, তারপরে যাবো patna Sahib রেলওয়ে স্টেশনে, সেখান থেকে আপনাদেরকে আরও ভিডিওটা কন্টিনিউ করছে। পাচ্ছেন বন্ধুরা, patna রেলওয়ে স্টেশন অনেক বড় একটি রেলওয়ে স্টেশন হলো patna.
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন টিকিট করে নিলাম patna সাহেবের জন্য। আমাদের দশ টাকা করে পড়লো পার হেড patna Sahib রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য। বন্ধুরা এখন বসে আছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে ট্রেনটি, এটাতেই যাবো আজ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ডিপার্চার নিয়ে নিয়েছে patna রেলওয়ে স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা গুরুদুয়ারাতে পৌঁছে গেছি। বন্ধুরা ভিতরে যাই, তারপরে আপনাদেরকে এই গুরুদুয়ারার ব্যাপারে কিছু ইনফরমেশন আরও দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা জুতা ঘর। বন্ধুরা আপনাদেরকে গুরুদুয়ারাতে ঢোকার আগে এখানে জুতো রাখতে হবে, ঢুকতেই ডান সাইডে পড়ে। দেখতে পাচ্ছেন আমরাও জুতো রাখছি এখানে, তারপরে গুরুদুয়ারার ভিতরে যাব। বন্ধুরা জুতো রাখার পরেই গুরুদুয়ারে ঢুকতেই দেখতে পাচ্ছেন প্রচুর কল আছে, এখানে আপনারা হাতটা ধুয়ে নিতে পারবেন। বন্ধুরা আপনাদের কাছে যদি কোনো বড় ব্যাগ থাকে তাহলে জুতো রাখার পরই কিছুটা আগে এই ডান সাইডে একটি গলি আছে, এই গলি দিয়ে কয়েক পা আগেই নিচের দিকে একটি সিঁড়ি চলে যাচ্ছে। তো নিচে বেসমেন্টে একটি ঘর আছে, যেখানে আপনারা ব্যাগপত্র রেখে দর্শন করতে পারবেন, আর গাড়ির জন্য পার্কিংও আছে। এটা ফ্রি অফ কস্ট, এখানে কোনো টাকা লাগবে না ব্যাগ রাখার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন এন্টার করছি শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিংয়ের বার্থ প্লেসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গুরুদুয়ারাতে ঢোকার আগে এরকম পা ধুয়ে নিতে হবে, তারপরে আপনাদেরকে ভিতরে এন্টার করতে হবে।
বন্ধুরা, patna Sahib Gurdwara হলো শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিংয়ের জন্মস্থান। বন্ধুরা, তিনি জন্মগ্রহণ করেন বাইশে ডিসেম্বর ষোলোশো ছেষট্টি সালে বিহারের patna য়। তারপর শিখ সাম্রাজ্যের প্রথম রাজা মহারাজা রঞ্জিত সিং সতেরোশো আশি থেকে আঠেরোশো উনচল্লিশ সালে এই গুরুদুয়ারাটি নির্মাণ করান। তিনি এছাড়াও অনেক gurudwara নির্মাণ করিয়েছেন, তার মধ্যে এই patna Sahib অন্যতম একটি gurudwara. চলুন বন্ধুরা, গুরুদুয়ারার ভিতরের দিকে যাওয়া যাক এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গুরুদুয়ারার প্রসাদ দেওয়া হয়। আর বন্ধুরা, কিছুটা আগিয়ে যেতেই এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো গুরুদুয়ারার ভিতরের দরজা। এই দরজার ভিতরে আর ভিডিও বানানোর কোনো পারমিশন নেই, তাই স্ক্রিনে কিছু ফটো শেয়ার করে দিলাম। বন্ধুরা, খুব সুন্দর দর্শন হলো বাবাজির। এখন আমরা যাচ্ছি লাঙ্গার চাকতে।
বন্ধুরা, লাঙ্গার খেয়ে আর পরের ভিডিওটুকুটা বানাতে পারিনি, কারণ ঘড়িতে দেখছি টাইম হয়ে গেছে আমাদের ট্রেনের, তাই তাড়াহুড়া করে বেরিয়ে গেছিলাম। আর আমার মাইকটাও ডিসকানেক্ট হয়ে গেছিলো কিছু কারণবশত, বুঝতে পারিনি কীভাবে, তাই টোটোতে এই ভিডিওটাকে এন্ড করছি। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টিল then বাবাই বাবাই বাবাই, রাধে রাধে। আর হ্যাঁ, ওয়াহিগুরুজিকে খালসা, ওয়াহিগুরুজিকে ফতে, জয় শ্রীরাম।